এক ছোট্ট বাচ্চা বিড়াল তার মাকে খুব জ্বালাতো। একদিন তাকে টুল থেকে ফেলে দেয় এবং হাততালি দিতে শুরু করে, আর তার মা ব্যথায় কান্না করতে থাকে। একদিন সে তার খাবারে অনেক ঝাল মিশিয়ে দেয় এবং সেই খাবার নিয়ে তার মাকে দেয়। এক কামড় খেতেই তার মা ঝালে মুখ দিয়ে আগুন বের হতে থাকে এবং সে অনেক রেগে যায়। রেগে গিয়ে তাকে বকাবকি করতে শুরু করে এবং তাকে নিয়ে তাদের ব্যালকনিতে যায় এবং ব্যালকনি থেকে তাকে নিচে ফেলে দেয় এবং সে নিচে পড়ে যেতে থাকে। মা বিড়ালটি সেখান থেকে রেগে চলে যায় এবং বাচ্চা বিড়ালটি নিচে পড়ে যেতে থাকে। এমন সময়ে বাবা আসে গাড়ি দিয়ে এবং দেখে তার বাচ্চা নিচে পড়ে আছে এবং তাকে দৌড়ে গিয়ে উঠায় এবং তাকে নিয়ে দৌড়ে হাসপাতালে যায়। সে সুস্থ হলে তাকে সব কিছু জিজ্ঞেস করে জানতে পেরে রেগে যায় ও মাকে মারতে যায়। মাও তাকে মেরে নিচে ফেলে দেয় এবং বাইরে বের করে দিয়ে ঘরের ভিতরে চলে যায় এবং ঘরে গিয়ে তার বয়ফ্রেন্ডকে কল করে আসতে এবং তার বয়ফ্রেন্ড আসলে সে তার সাথে সেখানে চলে যায়। বাবা ও বাচ্চা বিড়াল কান্না করতে থাকে। তোমরা কমেন্টে বলো এখানে কার দোষ।